ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় হিন্দ,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে বন্দে মাতরম,
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়,
বন্ধুগণ, আমি একটা ছোট্ট ইউটিউবার চ্যানেলার। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SUNAR BANGLA, at the rate SUNAR BANGLA zero seven. তার পক্ষ থেকে আমি এই দুটো চারটে ছোট বাচ্চাকে নিয়ে একটা পতাকা উত্তোলন করলাম। আমি দেশকে শ্রদ্ধেয় সালাম জানিয়ে পতাকাটা উত্তোলন করলাম। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। এবং আজকের দিনে আমি বলার মতো, বক্তব্য রাখার মতো মানুষ নয়, আমি খুবই একটা ক্ষুদ্র মানুষ। তাও হয়তো আমি দু চারটে লাইন পড়বো, আপনাদেরকে শোনাবো। দিন ধরে বহু প্রতীক্ষা করে শান্তির বার্তা নিয়ে তোমার জন্য গিয়েছে লক্ষ শহীদের প্রাণ, হারিয়েছে কত না মা বোন তাদের শ্রেষ্ঠ সম্মান। তবুও তো তুমি এলে মুক্তি, এতেই ধন্য মোরা বাঙালি, ধন্য তোমাকে পেয়ে। আজ আমরাও বলতে পারি, হে বিশ্ববাসী দেখো চেয়ে, তোমার আমাদের রক্তে রাঙিত হয়ে পেয়েছি স্বাধীনতা আমরা ভারতবর্ষকে গর্বিত করে। জয় হিন্দ।
জয় হিন্দ।
এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। যাই হোক, আজকের দিনে আপনারা ভালো থাকুন, সুখে থাকুন এবং আমাদেরকে একটু আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন। নমস্কার।